নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান অনুষ্ঠান healthline. এবং healthline অবশ্যই আপনারা প্রত্যেকেই জানেন আমাদের সুস্থতার অনুষ্ঠান, ভালো থাকার অনুষ্ঠান। এবং আমরা এই অনুষ্ঠানে স্বনামধন্য চিকিৎসকদের নিয়ে আসি, বিভিন্ন রকম সমস্যাগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করার চেষ্টা করি। বিশেষ করে বলবো যারা রোগে ভুগছেন বা আমরা যারা ভুগছি, কেন, সেইটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন, কেন এবং কিভাবে আমরা দ্রুততার সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেব, এই শব্দটা বলা খুব জরুরি। আজকে যে বিষয়বস্তু তা খুব গুরুত্বপূর্ণ বিষয়বস্তু, আপনারা দেখতেও পাচ্ছেন স্ক্রিনে একদম টপে যাচ্ছে পেসমেকার। এই শব্দটির সঙ্গে প্রত্যেকেই পরিচিত আমরা। আর যারা যারা বসিয়েছেন পেসমেকার তারা পেশেন্ট তো রয়েছেন, পেশেন্টের পরিবারও কিন্তু অনেকটাই এই সম্বন্ধে, শব্দটি সম্বন্ধে জানে। কিন্তু আজকে আমরা ইতিবৃত্তান্ত জানবো পেসমেকার সম্বন্ধে। অনেকে প্রশ্ন করেন যে পেসমেকার কি কি সমস্যা তৈরি করতে পারে বা কতটা সুবিধা দিতে পারে, সব নিয়েই থাকবো আলোচনায়, কারণ আমাদের সঙ্গে রয়েছেন স্বনামধন্য চিকিৎসক ডক্টর ভবতোষ বিশ্বাস, প্রাক্তন উপাচার্য পশ্চিমবঙ্গ স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় এবং কার্ডিওথোরাসিক সার্জন। অনেক অনেক স্বাগত ডাক্তারবাবুকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার। নমস্কার।
একদম ডাক্তারবাবুর সঙ্গে আমরা আজকে পথ চলবো এই পেসমেকারের প্রশ্ন নিয়ে। অনেকেই অনেক রকম জিজ্ঞাসা করে থাকেন, তো আজকে এই পেসমেকার নিয়ে প্রথম আমরা বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করছি হেল্পলাইনের এই অনুষ্ঠানে। আহ ডক্টর বিশ্বাসকে বলবো যে আজকে এই পেসমেকার নিয়ে একটু আগে আপনার সঙ্গে কথা হচ্ছিল যে বিস্তারিতভাবে আমরা আলোচনা কখনোই করে উঠতে পারিনি। তবে তার আগে আমি একটা কথা বলবো, যখনই আমরা অনেক সময় দেখি মানুষ হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছেন, আমাদের পরিবারের প্রিয় মানুষ যে খুব ভালো ছিল, হাসি খুশি, মাঝে মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে বা কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরে চলে আসছে, এটা আমাদের কাছে একটা বড় প্রশ্ন। আর আমাদের একটা বড় রোগ আছে, সেটা হচ্ছে আমরা দ্রুততার সঙ্গে চিকিৎসকের কাছে যাই না যতক্ষণ না জিনিসটা অনেকটা দূর পৌঁছে। সবার আগে আমার প্রশ্ন যে এটা হয় কেন?
না, এটা খুব রিলেভেন্ট কোশ্চেন, খুব দামি প্রশ্ন। মানে একজন যিনি সুস্থ ছিলেন হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেলেন, সেটা বাড়িতে হতে পারে, রাস্তায় হতে পারে, গাড়িতে হতে পারে, বা কোনো কাজের সময় হতে পারে। বাড়িতে হলে তবুও তো পড়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কম এবং চট করে হেল্প পাওয়া যায়, কিন্তু যখনই কাজের জায়গা বা রাস্তায় হয় তাতে বিপদ আরও বেশি হয়। সুতরাং আমাদের জানতে হবে এই অজ্ঞান হওয়াটা কেন।
হুম
এমন হতে পারে যে সামান্য কিছু কারণে হলো, হয়তো সাংঘাতিক জ্বর হয়েছে বা কোনো একটা কারণ এমন ঘটেছে হঠাৎ অজ্ঞান হলো এবং তাতে অজ্ঞান হওয়ার বিশেষ কারণ নেই ভবিষ্যতে। অথবা এমনও হতে পারে যে এমন কোনো একটা অসুখ আছে যার জন্য অজ্ঞান হওয়াটাই স্বাভাবিক। তাহলে সেই বিষয়গুলো তো আমাদের আগে বুঝে নিতে হবে। যখনই কেউ অজ্ঞান হবেন তাহলে তাকে যত তাড়াতাড়ি সম্ভব তাকে চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। কিন্তু নিয়ে যাওয়ার যে সময়টুকু লাগবে, চিকিৎসক যেটুকুই সময় লাগুক, সেই সময়টুকু আমাদের সতর্ক হতে হবে।
হুম
অজ্ঞান যদি হয়ে থাকেন তাহলে তার সঙ্গে হয়তো তার বমি হতে পারে বা মুখে থুতু থাকতে পারে, সেইগুলো যদি গিলে ফেলেন শ্বাসের অসুবিধা হতে পারে।
হুম
তো অজ্ঞান যদি কেউ হন তারপরে ওই জিভে কামড় পড়তে পারে।
হ্যাঁ।
তো অজ্ঞান হলে চট করে তাকে যতটা সম্ভব সতর্ক করা, যেমন জিভে কামড় পড়লে একটা চামচ দিয়ে জিভটা বাঁচানো হয়।
হুম
আর তারপরে স্বাভাবিকভাবে সাধারণ এটা সবাই জানেন যে এটা পালস দেখা, মানে নাড়ি চলছে কিনা, নিঃশ্বাস নিচ্ছেন কিনা।
হুম হুম
তো যদি তেমন মনে হয় নাড়ি চলছে না, নিঃশ্বাস নিচ্ছে না, তার জন্যে প্রাইমারি যতটুকু যার সাপোর্ট দেওয়া দেবো সেইটা আমরা এখন আলোচনার মধ্যে রাখছি না, সেটা নিজে একটা বিস্তারিত বিষয়।
হুম
তা সেইভাবে আমরা চিকিৎসা কাছে গেলাম, তার পরীক্ষা নিরীক্ষা হলো, কারণ ধরা পড়লো, তার চিকিৎসা হলো। এবং যেখান থেকে আমরা শুরু করছি, ধরে নেওয়া যাক পরীক্ষা নিরীক্ষা হয়ে যেটা হলো তাতে একটা পেসমেকার লাগাতে হবে।
হুম
পেসমেকার মানে কি? হার্ট যে ছন্দে চলে, আমাদের হার্ট তো সবসময় চলতেই থাকে, হার্টের বিশ্রাম নেই।
হুম
যখন আমরা পৃথিবী ছাড়ি তখন হার্ট বিশ্রাম করে, অথবা ডাক্তারদের ক্ষমতা আছে, আমরা যারা হার্টে অপারেশন করি মাঝে হার্টকে থামিয়ে দেওয়া হয়, কিছু ওষুধপত্র থামিয়ে দেওয়া হয়, হার্ট আমাদের কথা শোনে।
আচ্ছা।
এবার থামিয়ে দেওয়া হলো, সেটা তো অস্থায়ীভাবে থামানো হলো, পনেরো মিনিট, এক ঘন্টা, দু ঘন্টা, চার ঘন্টা, ছ ঘন্টা থামিয়ে দেওয়া হয়।
হ্যাঁ। হুম
তবে থামিয়ে দেওয়ার পরে আবার যখন কাজ শেষ হয়ে যায় তখন আবার তাকে ঘুম থেকে তোলা হয়, সেটাও একটা জিনিস।
আচ্ছা।
কিন্তু কিছু না করে হঠাৎ যদি অজ্ঞান হন তাহলে আমাদের তার কারণ খুঁজে বার করতে হবে, কি কারণে হয়। এই কথাটা যেটার জন্য পেসমেকার লাগানো হয় তার জন্যে লাগানোর জন্য যে কারণটা, অর্থাৎ অজ্ঞান হওয়া, অর্থাৎ L O C, loss of consciousness, বা বিজ্ঞানের ভাষা বলা সিনকোপ।
হুম হুম
তো লস অফ কনসাসনেস সিনকোপ এমন একটা অসুখ যেখানে হঠাৎ একজন অজ্ঞান হবে কিন্তু কিছুর মধ্যে জ্ঞান ফিরে আসবে, মেবি কাপল অফ সেকেন্ডস, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড বা এক মিনিট, দু মিনিট।
হুম
খুব বেশিক্ষণ সাধারণত অজ্ঞান হয়ে থাকেন না, কিন্তু যেটুকু সময় অজ্ঞান হলো সেই সময় দুর্ঘটনা ঘটে যায়।
হুম
ধরুন কেউ গাড়ি চালাচ্ছেন, তখন যদি অজ্ঞান হয়ে যান তিনিও যাবেন, সামনে যারা আছে তিনিও যাবেন।
একদম একদম
আবার একজন হয়তো বয়স্ক মানুষ, তিনি বাথরুমে গেছেন, টয়লেটে গেছেন, সেই সময় পড়ে গেলেন, কমোডের কোনা আবার দেয়ালের কোনা, মাথায় চোট লাগলো।
হুম
অথবা কেউ হয়তো রাস্তা দিয়ে উঠছেন, সিঁড়ি দিয়ে নামছেন, পড়ে গেলেন, পড়ে যে কোমরে চোট লাগলো, ফিমার এই যে বড় লম্বা সেই হাড়টা ভাঙলো।
হুম হুম
তাহলে পড়ে গেলে ইনজুরিটা হচ্ছে বড় জিনিস। ইনজুরি ইনজুরি মানে বেশিরভাগ যে কোনো ইনজুরি হতে পারে, যে কোনো শরীরের অংশে চোট লাগতে পারে, তো মাথায় চোট লাগা হেড ইনজুরি অর্থাৎ ব্রেন ব্রেন চোট লাগা, তাতে একটা প্রাণ সংশয় হওয়ার মতো বিষয় ঘটতে পারে। আর বেশিরভাগ সবার ক্ষেত্রে, বিশেষভাবে যাদের একটু বয়স হয়েছে তাদের ক্ষেত্রে পায়ে যে লম্বা হাড় ফিমার, তার যে নেক মানে কোমরের সঙ্গে পায়ের জোড়া, ওই হাড়টা ভেঙে যায়। ওই হাড়টা খুব ভালনারেবল, বিশেষভাবে যাদের বয়স হয়েছে, বিশেষ মহিলারা যাদের পোস্ট মেনোপজাল এজ অথবা কেমোথেরাপি পেয়েছেন বা ডায়াবেটিক, এরকম একটু বয়স্ক যারা, তাদের এই ভাড়া ভাঙার সম্ভাবনা বেশি।
হুম
তাহলে পড়ে আর সবাই তো ভাঙে না, আর যারা ডাক্তারের কাছে পৌঁছয় তাদের তাদের হিস্ট্রি থাকে বারবার পড়ে যাচ্ছে, কখনো জাস্ট হয়তো পড়ে যাননি, মুহূর্তের মধ্যে মাথাটা ঘুরে গেল, হঠাৎ মনে হচ্ছে ব্যালেন্স নেই, বসে পড়লেন, এরকম দুবার তিনবার হলো, অথবা কোনো পড়ে গেলেন, পরে সামান্য চোট লেগে একটু কেটে গেছে, এই সমস্ত বড় কিছু হয়নি। বেশিরভাগ রুগী আমাদের কাছে সেইভাবেই পৌঁছয়, মাথা ঘুরছে বারে বারে, উঠে দাঁড়িয়ে গেলাম হঠাৎ মাথা ঘুরে গেল, অথবা পড়ে গেছি, পড়ে যে সবাই ধরে ফেলে যায়, তাতে একটু কেটে গেল, চোট লাগলো, এগুলো হতে পারে। এই অবস্থায় যদি রুগীরা আসেন তাহলে খানিকটা সোজা, মানে প্রাণ সংশয় ঘটেনি। আমাদের কাজ হচ্ছে আমরা তাদের পরীক্ষা নিরীক্ষা করা, অর্থাৎ আমরা ডাক্তাররা যা করবেন যে কোনো হাসপাতাল যেখানেই যাবেন দেখে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে কারণ খুঁজে বার করতে হবে অজ্ঞান কেন হয়েছেন। অজ্ঞান হওয়ার যে কারণে হয়েছেন, বড় বড় হার্টের অসুখ বা রক্তনালী অসুখ বা ডায়াবেটিস বা যে কোনো কারণে অজ্ঞান হতে পারেন, সেই সমস্ত কারণগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার পরীক্ষা করবেন, করে রুগী দেখা, নানা পরীক্ষা নিরীক্ষা করা, ইনভেস্টিগেশন করা, করে বোঝা গেল অন্য কোনো আন্ডারলাইং রোগ নেই, ধরো ব্রেন ক্যান্সার তাতে অজ্ঞান হয়, অথবা হার্টের কিছু অসুখে হয়, বা অন্যান্য বড় কতগুলো ডায়াবেটিস বা ইত্যাদি অনেক কারণে হয়, সেই সব অসুখ নেই, অজ্ঞান হওয়াটাই অসুখ। এবং এই ধরনের অজ্ঞান উনি হয়তো একাধিকবার হয়েছেন। তখন আমরা কি করে বুঝবো? একটা হচ্ছে যারা আছেন তাদের জিজ্ঞেস করতে পারি, অনেকে এনলাইটেড আছেন, নিজের অসুখের খবর রাখেন যে যখন অজ্ঞান হয়েছেন তখন পালসে হাত দিয়ে পালস কম এটা পাওয়া গেছে কিনা। অনেকে স্মার্ট ওয়াচ পরে থাকে, তাতে রেকর্ড থাকে।
হুম রেকর্ড।
যদি কোনো এভিডেন্স থাকে যে যখন অজ্ঞান হয়েছেন সেই সময় হার্ট রেট কম ছিল, পালস রেট কম ছিল, তাহলে একটা পজিটিভ প্রমাণ পাওয়া গেল। আদারওয়াইজ কী করতে হবে, একটা ইসিজি করতে হবে। ইসিজি হার্টের অ্যাকশনগুলো দেখায়, রেট দেখায়, কি রেটে চলছে, রিদিম দেখায়, মানে ছন্দ। ধরুন ছন্দ মানে যেমন হার্ট তো মিনিটে অ্যাভারেজ ষাট সত্তর এই রেটে চলে, কম বেশি হয়। অ্যাভারেজ টেকনিক্যালি বলা হয় বাহাত্তর রেট, বাহাত্তর থাকে না, কম বেশি থাকে। তো সেটা নির্দিষ্ট ছন্দে চলে, যেমন লাভ ডুব লাভ ডুব লাভ ডুব, একটা ছন্দ চলছে রেগুলারলি, এই গানের ছন্দের মতো আর কি।
হুম হ্যাঁ একদম।
সেই ছন্দ যদি পতন হয়ে যায়, লাভ ডুব লাভ ডুব না, লাভ ডুব লাভ ডুব, ইরেগুলার হয়ে গেল।
হুম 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 হুম
অনেক সময় দেখা গেল যে পরপর নয় গ্যাপ হলো, যেমন লাভ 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 লাভ, মানে এরকম একটা সময় কমে গেল।
হুম হুম হুম
যদি আমরা এক মিনিট ড্রপ হয়ে গেল, এক মিনিটে যদি দেখি নর্মালি এখানে সত্তর হওয়ার কথা, দেখা গেল ষাট হয়ে গেছে অত পঞ্চাশ হয়ে গেছে।
প্রপার নয়। হুম হুম
কখনো দেখা যায় যে একটা ফেজে দেখালো হার্ট রেট কম, আর একটা ফেজে হার্ট রেট বেশি, মানে একই ব্যক্তির কখনো হার্ট রেট কমে যাচ্ছে, কখনো হার্ট রেট বেড়ে যাচ্ছে। তো যদি হার্ট রেট কমে যায় তাহলে কার্ডিয়াক সাইকেল, মানে হার্ট যদি সত্তর বাহাত্তর রেটে চলে, তাহলে একবার বিট করতে লাগছে এক মিনিটে যদি এতবার চলে, একবার বিট করতে বাহাত্তর হলে সিক্সটি বাই বাহাত্তর পয়েন্ট এইট সেকেন্ড, তো ওই সময়ের ভিতরে হার্টটা পাম্প করবে।
হুম হুম হুম
হার্ট পাম্প করে যে রক্ত বেরোবে ধমনির থেকে, সেটা ব্রেনে যায়, অক্সিজেন থাকে। ব্রেন ভীষণ সেন্সিটিভ, ব্রেন খেতে না পেলে একদম রিয়াক্ট করে ইমিডিয়েটলি।
হুম
আমরা মানুষকে আটকে রাখলে তিনি কান্নাকাটি করেন কিছুক্ষণ পরে, বাচ্চারা চট করে কান্না করতে, ব্রেনও তাই।
হুম
অন্যান্য অর্গান সেই খাবার না পাওয়া, অক্সিজেন না পাওয়ার যে কষ্টটা, সেটা সহ্য করতে পারে কেন, ব্রেন কিন্তু একেবারে পারে না। অন্তত মিনিট তিনেক যদি হার্টে রক্ত চলাচল না থাকে ব্রেনে, অথবা যদি তার অক্সিজেন না যায়, তাহলে প্রথম এক্সপ্রেশন হচ্ছে অজ্ঞান হয়ে যাওয়া।
হুম
তো সেটা এই হিস্ট্রি তারা যখন আসবেন তখন প্রথমে আমরা দেখে নিলাম, ইসিজি করে দেখে নিলাম।
হুম
অনেক সময় একটা ইসিজিতে কিছু পাওয়া গেল না, অর্থাৎ ইসিজি করতে যে সময়টা লাগলো সেই সময়ের মধ্যে হার্টে ইরেগুলার কিছু হয়নি, সেই সময় ছন্দ ঠিকই আছে।
হুম
তখন আমরা করি কি, লম্বা ইসি অনেকটা সময়, সেটুকু সময় হলো না তো চব্বিশ ঘন্টার মধ্যে অজ্ঞান হয়েছেন বা হতে পারেন, তাকে আমরা বলি Holter monitoring, H O L T E R, Holter. Holter monitoring হচ্ছে একটা ছোটোই মোবাইল ফোনের মধ্যে যন্ত্র চেস্ট স্টেশন লাগিয়ে দেওয়া হয়, সেটা অটোমেটিকলি হার্টের বিটগুলো রেকর্ড করে, চব্বিশ ঘন্টার মধ্যে যন্ত্র খুলে কম্পিউটার দিলে তার ডিটেলস ইসিজি বেরিয়ে আসে।
হুম হুম হুম
এই ইসিজিটা দরকার হলে হয়তো একদিনে পাওয়া গেল না, দুদিনে করা যায়, তিন দিন করা যায়, ইভেন উইকস, এক সপ্তাহ, দু সপ্তাহ, তিন সপ্তাহ, ইভেন চার সপ্তাহ পর্যন্ত কন্টিনিউয়াস ইসিজি রেকর্ড করা যায়।
হুম
করে তার ভিতরে পাওয়া গেল। অনেক সময় এই হার্টের এই যে ঘটনাটা, হার্ট ব্লক, এটা এমন বিচিত্র হয়তো হলোই না, হ্যাঁ, যখন দেখেছেন অজ্ঞান হয়ে বারে বারে হয়েছেন, কিন্তু যখনই তিনি ডাক্তারের কাছে আসছেন বা হাসপাতালে যাচ্ছেন সেই সময় কিছুতেই প্রমাণ করা যাচ্ছে না, বাড়ি যে সময়টাতে আবার অজ্ঞান হয়ে গেল, আবার যখন আসছেন তখন কিছু হচ্ছে না।
হুম হুম
তো হার্ট ব্লক সম্বন্ধে আমি আরেকটা কথা বলি, হার্ট ব্লক কখন হবে, কতদিন বাদে হবে, এটা হয়তো ঈশ্বর জানেন, আমরা মানুষরা জানি না।
হুম
And there is no you know criteria to predict, বলার কোনো ক্রাইটেরিয়া নেই যেটাতে বলতে পারবো যে আপনার অনুষ্ঠান হার্ট ব্লক হবে। তা হার্টের রেট যখনই কমে যাবে তখনই অজ্ঞান হবেন, কিন্তু নির্দিষ্টভাবে কিছু বলা সম্ভব নয় কবে হবেন এবং কতক্ষণ থাকবে। তাহলে আমাদের কি করতে হবে, এক একটা সাধারণ নাগরিক হিসেবে যখনই অজ্ঞান, মাথা ঘুরে যাচ্ছে অথবা সাময়িকভাবে অজ্ঞান হয়ে গেছি, তখনই একজন চিকিৎসকের কাছে যেতে হবে। তারা পরীক্ষা করবেন, ইসিজি করলেন, ইকো করলেন। এখানে আমাদের কি দেখতে হবে, হার্টের একটা ইসিজি আমাদের একটা তথ্য দেবে যে নির্দিষ্ট রেটের চেয়ে কম কিনা। যদি দেখা যায় সত্তর বাহাত্তরের থেকে কমে চল্লিশ বা তার নিচে চলে আসে, সেটা হচ্ছে বিপজ্জনক।
হুম
হার্টের দুটো অংশ তো, একটা অংশ আপার চেম্বার্স, তারা বিট তৈরি করে, সেটা ইলেকট্রিক্যাল কন্ডাকশন সিস্টেমে লোয়ার চেম্বারে যায়, তো সেটা লোয়ার চেম্বার ভেন্ট্রিকল, তারাই পাম্প করে রক্ত বার করে। অনেক সময় উপরের চেম্বারগুলো তৈরি করছে, নিচে পৌঁছচ্ছে না, একে বলে কমপ্লিট হার্ট ব্লক। মানে একটা সিদ্ধান্ত নেওয়া হলো হায়ার লেভেলে, তো সেটা লোয়ারে পৌঁছলো না, পুরোপুরি কেটে গেল, অর্ডারটাই হলো।
পৌঁছলো না, অর্ডারটাই গেল না।
This is complete heart block. জীবনের সব ক্ষেত্রেই হয়, হার্টও তাতে ব্যতিক্রম নয়।
এক্স্যাক্টলি।
তা অনেক সময় হয় কি গেল, কিন্তু ওই গড়িমসি করে ধীরে ধীরে গেল।
হুম
আমি একটা নির্দেশ দিলাম, যারা নির্দেশ শুনে কাজ করার কথা তারা কোনো রিয়াক্ট করলেন হয়তো তিন দিন পর, জাস্ট লাইক that only.
হুম
এটা একটু মজা করেই বললাম যে নির্দেশ একেবারেই না পৌঁছতে পারে, তাকে বলে কমপ্লিট হার্ট ব্লক।
হুম
দ্বিতীয় হচ্ছে নির্দেশ পৌঁছে দেরি করে পৌঁছতে পারে। তো এই গ্রেডেশনগুলো আমরা বলি degrees of heart block, first degree, second degree, third degree. যে ক্ষেত্রে নির্দেশ একেবারে পৌঁছয় না তাকে বলে complete heart block, C H B. Complete heart block যদি ইসিজিতে ডেমনস্ট্রেট করা যায়, that is definite indication for permanent pacemaker. মানে আপার চেম্বারে বিট তৈরি হচ্ছে কিন্তু লোয়ার চেম্বারে আসছে না, সেটা ইসিজিতে পরিষ্কার বলে দেওয়া যায়। যদি ইসিজিতে দেখা যায় কমপ্লিট হার্ট ব্লক রয়েছে, তাহলে তার পেসমেকার বসানোর ব্যাপারে কোনো কন্ট্রোভার্সি নেই, it must be implanted. এই একটা কথা গেল। এইবার সব কিছু তো অত সহজ হয় না, অনেক সময় দেখা গেল কমপ্লিট হার্ট ব্লক ডেমনস্ট্রেট করা যাচ্ছে না, কিন্তু পারিপার্শ্বিক তথ্য প্রমাণ, যেমন আমরা আইনের ক্ষেত্রে বলি সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, অন্যান্য তথ্য প্রমাণ দিয়ে বুঝতে হয় যে হ্যাঁ হ্যাঁ এই বেটা হার্টই দোষ করেছে, ডাইরেক্ট এভিডেন্স তো পাওয়া যাচ্ছে না।
হুম হুম একদম। হুম হুম
তা সেই তথ্যগুলো জোগাড় করতে হয়। জোগাড় করার কি করতে হয়, নেগেটিভ অ্যাপ্রোচ। মানে যেমন একজনকে আমি বললাম সে অপরাধ করেছে, আশেপাশে যাদের সম্ভাবনা তাদের এক্সক্লুড করে দিলাম, না না এরা অপরাধ করেনি।
হুম
এখানে তাই করতে হবে, এক্সক্লুড করতে হবে যে ব্রেনের অসুখের ফলে ব্রেন টিউমার অনেক অসুখের ক্ষেত্রে অজ্ঞান হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা।
তাহলে যখনই এরকম অজ্ঞান নিয়ে রুগীরা আসেন তখন ডাক্তার কী করেন, ব্রেনের একটা পরীক্ষা করেন, ইইজি করা যেতে পারে, সিটি স্ক্যান করা যেতে পারে, এমআরআই করা যেতে পারে। কোনটা করলে বোঝা যাবে সেটা ডাক্তার ঠিক করবেন। তাহলে প্রথম ব্রেনের থেকে হয়েছে কিনা সেটা প্রমাণ করে নেওয়া হলো, তারপর হার্ট বা রক্তনালী, তারপর অনেক সময় সার্ভাইকেল, এই জায়গায় আমাদের ঘাড়, ঘাড়ে ব্যথা হয় অনেক সময় স্পন্ডিলাইটিস, তার থেকে অজ্ঞান হতে পারে, তারপরে কিডনির অসুখের থেকে অজ্ঞান হতে পারে, রক্তনালী তার থেকে হতে পারে।
হুম
তো যে যে কারণে অজ্ঞান হয় আমরা সেগুলো এক্সক্লুড করে নিই। মোটামুটি ইসিজি বা হোল্টার কথা বললাম, এছাড়া ব্রেনের একটা টেস্ট করতে হবে, হার্টের ইকো করতে হবে, সার্ভাইকাল স্পাইনের এক্স রে করতে হবে, পেটের একটা ইউএসজি করতে হবে।
হুম
এরকম ডায়াবেটিস যদি হন তার ডায়াবেটিস পরীক্ষাগুলো ভালোভাবে করতে হবে, কিডনির অসুখ হলে সে পরীক্ষাগুলো করতে হবে।
হুম
তা যত রকম কারণে অজ্ঞান হওয়া সম্ভব সেগুলো করে কোনোটাই দাঁড় করানো গেল না, তখন বাই এক্সক্লুশন এটা দাঁড়ালো হ্যাঁ এটা হার্টের জন্যই হচ্ছে, তখন হার্টের ওই ইসিজি এক্সরে আমরা করে দেখে নিচ্ছি।
হুম
যে ক্ষেত্রে কমপ্লিট হার্ট ব্লক প্রমাণ করা গেল সেক্ষেত্রে তো কোনো সন্দেহ কিছু নেই।
হুম
যে ক্ষেত্রে কমপ্লিট হার্ট ব্লক পাওয়া গেল না, নানা রকম রিদিম, নানা রকম ছন্দ পাওয়া যায়, সেগুলোকেও আমরা পেসমেকার লাগানোর উপযোগী কারণ হিসেবে এস্টাবলিশ করতে পারি।
ধরে নেওয়া। হুম
তো এবার এস্টাবলিশ করা হলো। এবার এখানে একটা কথা আমরা এখানে আলোচনা করিনি, ধরে নেওয়া যাক একদিন অজ্ঞান হয়েছে, পেসমেকার না করি কি হবে, এটা তো বড় কি হবে, তা কি হবে মানে একটা তো পড়ে যাওয়ার সম্ভাবনা একটু প্রথমেই আলোচনা শুরু করেছি।
হ্যাঁ, কি হতে পারে?
সেই পড়ে যাওয়াটা যদি বয়স্ক ব্যক্তি হন তার ইম্প্যাক্ট খুব বেশি হবে। হেড ইঞ্জুরি হলে মানে মাথায় রক্ত জমাট বেঁধে গেল, তাতে প্রাণ সংশয় হতে পারে। যদি পায়ে ইঞ্জুরি হয় সেটা সিরিয়াস ইঞ্জুরি, তার অপারেশন করতে হবে। এবং এই জিনিসগুলো বেশি বয়সে যদি হয় তাহলে এর যে সুদূর প্রসারী এফেক্ট হবে হেড ইঞ্জুরি বা পায়ের ইঞ্জুরি। আর একটু হয়তো টাচও করেছিলাম, যিনি অ্যাক্টিভলি কাজ করেন, গাড়ি চালাচ্ছেন, নিজে গাড়ি চালাচ্ছেন অথবা কমার্শিয়াল গাড়ি চালাচ্ছেন, সেক্ষেত্রে বিশাল অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
হুম বিশাল অ্যাক্সিডেন্ট।
সিঁড়িতে নামছেন কেউ, তার অসুবিধা হতে পারে, অথবা অর্ডিনারি ওয়ার্কার তিনি গাড়ি ধরতে যান, কাজে যাচ্ছেন, পড়ে যেতে পারেন গাড়ির তলায়।
হুম একদম।
তাহলে পেসমেকার লাগানো যেখানে ইন্ডিকেশন হবে সেখানে পেসমেকার লাগানো অবশ্যম্ভাবী, না লাগালে accident of any gravity including death, দুর্ঘটনা সব হতে পারে।
হুম একদম।
তো এটা একটা দিক গেল।
এটা একটা দিক, হ্যাঁ।
এবার পেসমেকার লাগানোর কথা যখন আসছে, তার একটা যন্ত্র তো, তার খরচপত্রের বিষয়টা নিশ্চয়ই আসবে।
হুম একদম, ওই ভয়ে অনেকে পিছিয়ে যায়।
তা হ্যাঁ, ওইভাবে পিছিয়ে যান, অ্যাফোর্ড করতে পারেন না। এবার খরচপত্রের কথা হচ্ছে, আমি প্রথমে একটা মেসেজ দিতে চাই সবাইকে যে খরচ তো চিকিৎসা সংক্রান্ত নিশ্চয়ই খরচ হয়, কিন্তু যাদের অর্থ আছে তাদের তো সমস্যা নেই, অর্থ আছে, ইন্স্যুরেন্স আছে।
হুম
আমাদের দেশে লার্জ নাম্বারে এখনো কোনো ইন্স্যুরেন্স বা কাভারেজ নেই। পশ্চিমের দেশগুলোতে যেমন বেশিরভাগটা ইন্স্যুরেন্স কাভার্ড হয়, আমাদের আউট অফ পকেট খরচ অনেককেই করতে হয়।
হুম
যার অর্থের সঙ্গতি আছে বা ইন্স্যুরেন্স আছে তাদের নিয়ে বেশি সমস্যা তো করতে পারেন।
হুম
যাদের অর্থ নেই তাদের একটু দুশ্চিন্তা বিষয়, খুব বেশি চিন্তা করার কোনো কারণ নেই। আজকের দিনে ভারতবর্ষে, পশ্চিমবাংলা ভারতবর্ষের বেশিরভাগ জায়গায় চিকিৎসার জন্যে নানা রকম সাপোর্ট সিস্টেম, গভর্নমেন্টের স্কিম আছে, পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, বিভিন্ন চাকরি বাকরি এখন সেখানে আছে, তো সেটা খোঁজখবর রাখতে হবে।
আচ্ছা। হুম
তো যে সমস্ত স্কিমগুলো, যেমন পশ্চিমবাংলার স্বাস্থ্যসাথী আছে, তারপর গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আয়ুষ্মান ভারত আছে, তারপর বিভিন্ন কোম্পানির তাদের স্টাফদের জন্য আছে, খোঁজ রাখতে হবে যে কি কি চিকিৎসার ফেসিলিটি তার প্রাপ্য, সেইগুলো তিনি অ্যাভেল করতে পারবেন।
হুম হুম সেটা খোঁজ রাখতে হবে যারা ইয়ে করে।
একটা সুখের কথা, পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে পশ্চিমবঙ্গের সব চিকিৎসাই ফ্রি হয়। কোনো হাসপাতাল বা মেডিকেল কলেজে পৌঁছতে পারলে সেখানে চিকিৎসা আছে, পৌঁছানো সম্ভব।
হ্যাঁ
সে মেডিকেল কলেজ আছে, ডিস্ট্রিক্ট হসপিটাল, সাব হসপিটাল বা অন্যান্য স্টেট, নানা রকম সরকারি হাসপাতাল আছে। তো সরকারি হাসপাতালে বহু হাসপাতালে চিকিৎসা করার ব্যবস্থা আছে, পেসমেকার করার সুবন্দোবস্ত আছে, চিকিৎসক আছেন। সেইখানে পৌঁছলে তো গরিব ধনী সবারই হবে। আর যাদের আর্থিক সামর্থ্য আছে তারা গভর্নমেন্ট হাসপাতাল, প্রাইভেট হাসপাতাল, কর্পোরেট হসপিটাল, নানা ধরনের হাসপাতাল আছে। এবং আজকের দিনে কলকাতা শহর ছাড়াও বড় শহরগুলো, জেলা শহর, সাবডিভিশনাল শহর, এমনকি আধা শহর গ্রাম, সেখানেও পেসমেকার বসানোর ব্যবস্থা থাকে। তাহলে যখনই অজ্ঞান হবেন তখন যেতে হবে ডাক্তারবাবুর কাছে। সেখানে পরীক্ষা নিরীক্ষা করে ডায়াগনোস হলো যে তার একটা পেসমেকার বসানো দরকার। পেসমেকার বসাতে গেলে যে জায়গা দরকার তারও খোঁজ খবর নিলেই পাওয়া যাবে, সরকারি বা বেসরকারি জায়গা। তার সংক্রান্ত খরচপত্র সেটাও হয় from pocket or insurance or government scheme ইত্যাদিতে পাওয়া যাবে। একটা প্রশ্ন সবারই আসবে যে এই যে পেসমেকার লাগানো হয়, পেসমেকার তো ধরন আছে তো। আমরা যে ধরুন একটা ঘড়ি পরি, সব ঘড়িতে একরকম নয়, সব জামা একরকম নয়, ডিফারেন্স আছে, সব বিভিন্ন জাতের পেসমেকার আছে।
আচ্ছা।
তা এটার ইম্পর্টেন্ট কথা, একটা জাতকে মানে বলে সিঙ্গেল চেম্বার পেসমেকার। অর্থাৎ পেসমেকার তো একটা ইলেকট্রনিক ব্যাটারি, সেটার থেকে ইনস্ট্রুমেন্টাল যাবে যে হার্টটা বিট করবে। একটা তার দিয়ে যদি ইনফরমেশন যায়, ধরে নেওয়া যাক আমি বাড়িতে একটা মেসেজ পাঠাতে চাই বা কোনো একটা জায়গায়, সেখানে যিনি হাতে কাজ করবেন তাকে মেসেজ পাঠালাম একরকম।
হুম
আর একটা হতে পারে যিনি নির্দেশ দেবেন ঊর্ধ্বতন, তাকে মেসেজ পাঠালাম, সেটাও সম্ভব।
হুম হুম
এখন যাকে ঊর্ধ্বতন করতে মেসেজ পাঠালাম, তার যে মেসেজ পাঠানোর সিস্টেম লোয়ার বার্থ, ওটা কেটে যায় বলেই পেসমেকার লাগে।
হুম
সুতরাং আমাকে তাকেও মেসেজ পাঠাতে হবে, যিনি হ্যান্ডস অন কাজ করবেন তাকেও মেসেজ পাঠাতে হবে।
আচ্ছা।
তাহলে একটা হচ্ছে যে অন the spot যে কাজ করবে, ভেন্ট্রিকল ফাইনালি বিট করে। ভেন্ট্রিকুলে যখন আমরা একটা তার পাঠিয়ে পেসমেকার চালু করি, তাকে বলে সিঙ্গেল চেম্বার বা ventricular pacemaker, V V I, ventricular pacemaker. আর যেক্ষেত্রে ভেন্ট্রিকুলের ছাড়াও আমাদের আপার চেম্বার হলো এট্রিয়াম, সেই এট্রিয়ামে একটা তার পাঠাচ্ছি, ভেন্ট্রিকুলে একটা তার পাঠাচ্ছি, তাহলে এই দুটোকে সিনক্রোনাইজ করা হয়। উপরজন নির্দেশটা পেল, সে তার মতো নির্দেশ নিচের জন্য পাঠাচ্ছে, নিচের জন্য ডাইরেক্টলি পেলো। এই দুটো তার দিয়ে যে পেসমেকার বসানো হয়, that is more physiological. Normally আমাদের শরীরে যেভাবে হার্ট তৈরি হয়েছে, হার্ট যেভাবে ফাংশন করে, আপার চেম্বার এবং লোয়ার চেম্বারগুলো সিনক্রোনাইজ ওয়েতে কাজ করে, ইন্ডিপেন্ডেন্ট নয়। তো সেই সিনক্রোনাইজ ওয়েতে যদি আমরা চিকিৎসা করি, আমরা চিকিৎসা পদ্ধতি করলাম যাতে দুটো চেম্বারই পরস্পরের সঙ্গে সংযোগ রেখে কাজ করছে, তাহলে হার্টটা ভালো থাকবে। তাকে বলে ডুয়াল চেম্বার পেসমেকার। মানে দুটো চেম্বারে তার পাঠাবো, দুটো ইলেকট্রোড, দুটো তার দিয়ে। আর যেখানে শুধু ভেন্ট্রিকুলার তার পাঠাবো সেটা হলো single chamber pacemaker. Single chamber pacemaker একটা তার লাগানো হচ্ছে, অবভিয়াসলি তার খরচ কম হবে, অপারেশনের টেকনিক্যালি একটু ইজিয়ার। কিন্তু ডুয়াল চেম্বার ডেফিনেটলি খরচ বেশি হবে, টেকনিক্যালি একটু বেশি ডিমান্ড যিনি করবেন তাকে একটু বেশি কাজ জানতে হবে, আর যেহেতু একটা ভালো জিনিস ডবল খরচ বেশি হবে। তা দুটোই সুবিধা অসুবিধা আছে, কিন্তু আজকের দিনে বর্তমান পৃথিবীতে সিঙ্গেল চেম্বার ব্যবহার খুব সীমিত।
ডবলটাই।
ডবলটাই বেশি, কারণ ডবল করলে হার্ট ভালো থাকবে, বেশি দিন ভালো থাকবে, সেই জন্য সেটাই করি। আর ডুয়াল চেম্বার একটা কস্ট হচ্ছে লিমিটেশন, সেটা যতটা সম্ভব এখন কমে আসছে। আর একটা জিনিস পেসমেকারের সাথে বলে রাখি, পেসমেকার যে যন্ত্র আমরা লাগাবো সিঙ্গেল হোক বা ডুয়াল হোক, চেস্টের সামনে তো লাগানো হয়, টেকনিক্যাল কথা আমি পরে আসছি। তো পেসমেকার যখন লাগাবো এটা একটা মেটাল দিয়ে তৈরি, মেটালের বক্স।
হুম হুম
আজকের দিনে আমাদের তো লঞ্জিভিটি বেড়েছে, ভারতবর্ষের six nine seventy average longevity.
হুম
তা পড়ে টরে আমরা যে কোনো সময় যেতে পারি, পড়বো না গ্যারান্টি তো নেই। পড়ে যে হার্টের ব্যাপারটা হলো, কিন্তু যে কোনো বোন ফ্র্যাকচার হতে পারে, তো তার একটা এক্স রে লাগে, তার এমআরআই এখন খুব কমন, মাথায় চোট লাগলেও এমআরআই কমন।
হুম হুম হুম
তাহলে একটা মানুষের জীবনে যে কোনো দিন এমআরআই নামক পরীক্ষাটি করার দরকার হতে পারে। তা পেসমেকার তো মেটাল, তাহলে তাহলে হবে না।
মেটাল, তাহলে কি করে হবে? না,
তাহলে এমন একটা মেটাল দিয়ে পেসমেকার তৈরি করতে হবে যেটা ওই ম্যাগনেট ধরবে না। সেই জন্য এখন যে পেসমেকারগুলো এসেছে কারেন্ট জেনারেশন, তাই এমআরআই কম্ফর্টেবল, তাতে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, কোনো অসুবিধা হবে
আগেকার জেনারেশনটা ছিল না, তখন এমআরআই হয়তো ছিল না।
হুম
রিসেন্ট কয়েক বছর ধরে যে পেসমেকারগুলো আসছে সবগুলোই হচ্ছে এমআরআই কমফোর্টেবল।
একদম।
তাহলে
একটা কথা আমার মনে পড়ছে ডাক্তারবাবু, সেটা হচ্ছে এই যে পেসমেকার বসাচ্ছেন যে সমস্ত পেশেন্টদের, এরকম বহু পেশেন্ট রয়েছে যারা ডায়াবেটিক। আমরা জানি ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে একটা রিস্ক ফ্যাক্টর কাজ করে। এবার তাদের যখন পেসমেকার বসছে সেই জায়গাতে তাদের আরো কত বেশি মানে সতর্কতা অবলম্বন করতে হয় ওই সময়?
ডায়াবেটিসের যে কোনো সাধারণভাবে সবাই যেটা জানেন, ডায়াবেটিসের ঘা শুকানো চট করে ইনফেকশনের সম্ভাবনা থাকে, ফলে ডায়াবেটিস পেশেন্টের পেসমেকার করার নিশ্চয়ই প্রয়োজন হয়।
একদম।
তখন তাদের ভালো করে সুগার কন্ট্রোল করে নিতে হবে।
আচ্ছা।
কন্ট্রোল করার জন্য ওষুধপত্র, পরীক্ষা নিরীক্ষা, ইনসুলিন যা যা করার যেটুকু সময় পাওয়া যাবে তার মধ্যেই কন্ট্রোল করে নিতে হবে। যদি বেশি সময় পাওয়া যায় ভালো করে কন্ট্রোল করতে হবে, যদি বেশি সময় না পাওয়া যায় এমার্জেন্সি হলো সেটুকু সময়ের মধ্যে পরীক্ষা নিরীক্ষা করে ইনসুলিন দিয়ে কন্ট্রোল করে নেওয়া হয়।
হুম
তারপর ডায়াবেটিসের চিকিৎসা ঠিকঠাক করতে হবে যাতে সুগার খুব মাত্রা ছাড়া না হয়ে যায়, সুগারটা কন্ট্রোলে থাকবে।
হুম
সুগার কন্ট্রোলে না থাকলে অপারেশনের ঠিক পরে যেমন ঘাস শুকাতে সমস্যা হয়, পরবর্তীকালেও আবার ওর ভিতরে ইনফেকশনের সম্ভাবনা থাকে।
আচ্ছা।
ফলে ডায়াবেটিসে যারা ভোগেন, যারা ডায়াবেটিক পেশেন্ট, তাদের সুগার সবসময় কন্ট্রোলে রাখতে হবে। তার যে সুগার কন্ট্রোলে বড় জিনিস তো দুটো, একটা হচ্ছে তো নিজের হাতে, তার lifestyle, খাওয়া দাওয়া কন্ট্রোল করা, হাঁটাহাঁটি করা, এটা করলেই সুগার খানিকটা কন্ট্রোলে থাকে।
একদম।
তো উপযুক্ত ওষুধপত্র, ইনসুলিন এগুলো দেয়। তাহলে ডায়াবেটিক পেশেন্টের জন্যে অপারেশনের পরে সমস্যা বেশি হতে পারে অন্যান্য অপারেশন যেমন হয়, সেক্ষেত্রে যথেষ্ট সতর্ক হতে হবে রিগার্ডিং lifestyle, খাওয়া দাওয়া, ওষুধপত্র নিয়ে। এটা ডায়াবেটিসের ক্ষেত্রে গেল।
হুম
একটু যেটা আমি টাচ করলাম যে পেসমেকার বসানোর পদ্ধতি, পেসমেকার বসাতে একটা তো বোঝা গেল একটা তার অর্থাৎ দুটো তার হার্টের মধ্যে দিয়ে যেতে হবে, এটাকে বলা হয় ট্রান্সভেনাস।
পদ্ধতি। হুম
আমাদের হাতে যে ভেন আছে রক্তনালী, এই ক্ল্যাভিকল মানে এই হাড়টার ঠিক নিচে ওয়েন থাকে, সেই ভেনগুলো আমরা হয় আগেকার দিনে কেটে অপারেশন করে করা হতো, এখন পারকিউটেনাস নিডল দিয়ে ফুটিয়ে তার মধ্যে তার পাঠিয়ে দেওয়া হয়, সেই তার হার্টে চলে যায়।
হুম হুম হুম
একটা তার অর্থাৎ দুটো তার, সেখানে আমরা যন্ত্র দিয়ে পরীক্ষা করে নিই যে যেখানে তারটি বসেছে মিনিমাম কারেন্টে হার্ট চলছে কিনা। এটা পরীক্ষার যন্ত্র আছে, তাকে বলে পিএসএ, পেসিং সিস্টেম অ্যানালাইজার। তা তারটা ঢোকানোটা টেকনিক্যাল পার্ট, ঢোকানোর পর সেটা টেস্ট করে দেখা হলো ঠিক জায়গায় গেছে কিনা, একটা যন্ত্র দিয়ে দেখতে হয়, তাকে বলে ইমেজ এনহান্সার বা ক্যাথল্যাব।
হুম
তাতে মানে কন্টিনিউয়াস এক্স রে মতো জিনিস, তাতে ওই তারটা যাচ্ছে আমরা দেখতে পাই, কোথায় বসে বসে দেখতে পাই। তাহলে আমরা ঠিক করি ঠিক কোন জায়গায় বসানো হবে। নিচের তারটা রাইট ভেন্ট্রিকুলার এপেক্সে মাথা কাছে বসানো হয়, ওপরটা রাইট এট্রিয়ামে বসানো হয়।
হুম
ওটা বসে দেখা হলো এটা ন্যূনতম কারেন্ট দিয়ে হার্ট চলছে, তার সাথে নির্দিষ্ট হলো, সেই তারগুলো ওখানে ফিক্স করে দিলাম।
হুম একদম।
এবার পেসমেকার যন্ত্রটা তার সঙ্গে লাগিয়ে দিলাম। এই দুটো লাগানোর পর এটা তো শরীরের মধ্যে বহন করতে হবে, তাহলে এইখানে সাধারণত এই ক্ল্যাভিকুলার নিচে এখানে ছোট্ট দুই ইঞ্চি হয়তো কাটা হয়, কেটে মাসলের তলায়, চামড়ার তলায়, টিস্যুর তলায় ঢুকিয়ে দেওয়া হয়।
হুম
ওখানে ঢুকিয়ে উপরে সেলাই করে দেওয়া হয়।
হুম
যন্ত্রগুলো এমনভাবে তৈরি ইনার্ট মেটেরিয়াল দিয়ে যে নর্মালি রিয়াকশন হয় না, রিয়াকশন সম্ভাবনা খুব কম। পেসমেকার বসানোর পর ওরা চলে গেল চামড়ার তলায়, তারটা এখানে বাইরের থেকে কিছু দেখা যায় না।
হুম
আর আগেকার দিনে পেসমেকার সাইজ বড় ছিল, এখন পেসমেকার সাইজ কম, মানে খুব অসুবিধা হয় না, মোটামুটি জামাকাপড় ঢেকে পড়ে যায়, খুব অসুবিধা কিছু হয় না।
হুম
তা পেসমেকার বসানোর পর প্রথম কয়েকটা দিন একটু শুয়ে বসে থাকা, সতর্ক থাকা, তারপর পেসমেকার রিলেটেড সম্ভাবনা কিছু হয় না। এখানে আমি একটা কথা বলি, অনেকে এখনো আমাদের জিজ্ঞেস করতে আসেন, আচ্ছা ডক্টর পেসমেকার তো বসিয়েছি, কিন্তু বাজ পড়লে কি হবে, এত বাজ পড়ছে চারিদিকে, বিদ্যুৎ চমকালে ইলেকট্রিক ধরলে হবে কিনা।
হ্যাঁ, বিদ্যুৎ চমকাচ্ছে, ইলেকট্রিক ধরা যাবে না, ইলেকট্রিক সুইচ ধরা যাবে না।
এখানে আমি একটি কথাই বলি, হ্যাঁ, তা এইগুলো কিচ্ছু লাগে না।
এক্স্যাক্টলি, আমাদের এক মিনিট মতো টাইম আছে। হ্যাঁ
পেসমেকার বসানোর পরে আপনি সুস্থ স্বাভাবিক ব্যক্তি, ইলেকট্রিক ধরলে যে কেউ মারা পড়বে, আপনিও পড়বেন, বাজ যার তার মাথায় পড়ুক তারও যা হবে আপনার তাই হবে। Pacemaker will give you a complete freedom life, complete free life, free from worries.
একদম।
দুশ্চিন্তা কোনো কারণ নেই। পেসমেকার বসানোর পরে সমস্ত কাজ দৈনন্দিন জীবনে আমরা যা যা করি সমস্ত কিছু করা যাবে, শুধু সতর্ক থাকতে হবে, সুগার কন্ট্রোল করতে হবে। আর অসুখ বিসুখ হলে একটা এয়ারপোর্টে যখন পাস করবেন তখন ওটা পেছনে কার্ড বহন করতে হবে, নাহলে সিগুলো আটকে দেবে, ভেতরে টুকটুক করে আওয়াজ হচ্ছে মেটাল, তো মেটাল দিয়ে পাস করলে হবে।
হুম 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 মেটাল তো এক্স্যাক্টলি।
কিন্তু বলে রাখি, মেটাল ডিটেক্টরে পেসমেকারের কোনো ক্ষতি হয় না। অনেকে দুশ্চিন্তা থাকে, যাবো যেমন প্রেগনেন্ট প্রেগনেন্ট মহিলা যাওয়ার সময় ক্ষতি হয় কিনা, কিন্তু যে মেটাল ডিটেক্টর তাতে ক্ষতি হয় না, যে পরিমাণ ডোজ থাকে তাতে।
হুম হুম সার্চ হলো
এখানেও কিছু ক্ষতি হবে না, পেসমেকার ক্ষতি হবে না, কিন্তু আপনার ট্রাভেলের জন্য নিশ্চিতভাবে কার্ডটা পকেটে রাখতে হবে, নাহলে আটকে যাবেন।
একদম, একদমই তাই, একেবারেই তাই। তবে একটা কথা আমি বলবো যে আজকে ডাক্তারবাবুর সঙ্গে আমরা যে আলোচনাটা করলাম পেসমেকার, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকের প্রশ্ন, সেই প্রশ্নগুলো নিয়ে খুব সহজতর সাধারণ মানুষের বোধগম্যের মধ্যে থাকা ভাবেই কিন্তু উনি বোঝালেন। তবে আরো অনেক কিছু আলোচনা বাকি রয়ে গেল, আমাদের হাতে সময় খুব কম। আগামী দিনে আবারও ডাক্তারবাবুদের সঙ্গে অবশ্যই ডাক্তারবাবুর কাছে আমরা প্রশ্ন নিয়ে আসবো এই অনুষ্ঠানে, ওনাকে আবারও আমন্ত্রণ জানাবো। অনেক ধন্যবাদ জানাবো আপনাকে আবারও ডাক্তারবাবু, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।